নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা মহাদেব শিবের ৬টি বিশেষ মন্ত্র নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে মন্ত্রগুলো সনাতন বৈদিক শাস্ত্রের গভীর থেকে সংকলন করা হয়েছে। শিব, যিনি সৃষ্টির ধাত্রী, ধ্বংসকারী এবং পুনর্জন্মের উৎস, তিনি আমাদের জীবনের অন্ধকার মুহূর্তগুলোকে আলোকিত করেন। শিবের প্রতি ভক্তি ও শ্রদ্ধা জানাতে এই মন্ত্রগুলির গুরুত্ব অপরিসীম। এগুলো শুধুমাত্র শান্তির প্রতীক নয়, বরং সমস্ত দুঃখ, কষ্ট ও বাধা অতিক্রম করার শক্তি প্রদান করে। চলুন, এই বিশেষ ৬টি মন্ত্র একসাথে জেনে নিই। শ্রী শিবায় নমস্তভ্যং মুখং ব্যহরতে যদা তন্মুখং পাবনং তীর্থম সর্বপাপ বিনাশনম। অর্থাৎ যে ব্যক্তি নিয়মিত শ্রী শিবায় নমস্তভ্যং মন্ত্র উচ্চারণ করে, তার মুখ তীর্থস্থানের মতো পবিত্র হয়ে যায়। পাশাপাশি ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্তি পায়। শিব পুরাণ ছাড়াও লিঙ্গ পুরাণ, স্কন্দ পুরাণ সহ অন্যান্য পুরাণে এই মন্ত্রের উল্লেখ রয়েছে। লিঙ্গ পুরাণ অনুযায়ী শিবকে প্রসন্ন করার জন্য 33 কোটি দেবতা এই মন্ত্র জপ করে থাকেন। ওম মৃত্যুঞ্জয় রুদ্রায় নীলকান্তায় শম্ভায় অমৃতসায় সর্বায় মহাদেবায় তে নমঃ। এটি শিবের উদ্দেশ্যে একটি অত্যন্ত পবিত্র এবং শক্তিশালী মন্ত্র, যা মৃত্যুর ভয় এবং দুঃখ দূর করার জন্য প্রার্থনা করা হয়। এটি শিবের বিভিন্ন গুণের প্রশংসা করে এবং তার কাছে শান্তি, স্বাস্থ্য ও দীর্ঘ জীবন লাভের আশায় প্রার্থনা করা হয়। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। কালসর্পদোষ বা রাহু কেতুর দশার কারণে ব্যক্তি কষ্ট উপভোগ করলে এই মন্ত্র জপ করে সুফল পেতে পারেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই মন্ত্র জপ করলে ব্যক্তি অকাল মৃত্যুর হাত থেকে মুক্তি পেতে পারে। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ধর্মীয় বিশ্বাস ও ধারণা অনুযায়ী উপরিউক্ত মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে মাঙ্গলিক দোষ, নারী দোষ, কালসর্প দোষ, অন্য রোগ, সন্তান লাভে বাধা ইত্যাদি দূর হয়। মহাশিবরাত্রি তিথিতে এই মন্ত্র অবশ্যই জপ করবেন।
নমস্তে অস্তু ভগবান বিশ্বেশ্বরায় মহাদেবায় ত্র্যম্বকায় ত্রিপুরান্তকায় ত্রিকালগ্নি কালায় কালগ্নিরুদ্রায় নীলকান্তায় মৃত্যুঞ্জয় সর্বেশ্বরায় সদাশিবায় শ্রীমন মহাদেবায় নমঃ। যারা শিবের সবচেয়ে শক্তিশালী মন্ত্র খোঁজেন, তাদের জন্য শিব স্তোত্রম হল শ্লোকগুলির একটি সংকলন যা ভগবান শিবের প্রশংসা করে। এই শ্লোকগুলি শিবের সাথে সম্পর্কিত গল্প এবং গুণাবলী সম্পর্কে কথা বলে, দেখায় যে তিনি কত মহান এবং দয়ালু। স্তোত্রম শুধু একটি নিছক জপ নয়, এটি একটি নল যার মাধ্যমে ভক্তরা শিবের সাথে সংযোগ স্থাপন করতে পারে, তাদের প্রশংসা, ভালোবাসা এবং ভক্তি প্রকাশ করতে পারে। ওম নমঃ শিবায়। নমঃ শিবায় শিবের সর্বসিদ্ধি মন্ত্র। একে শিব পঞ্চাক্ষরী মন্ত্র বলা হয়ে থাকে। শিবের অন্য কোনো মন্ত্র জপ করতে না পারলে নমঃ শিবায় জপ করতে পারেন। শিব পুরাণ অনুযায়ী 5 কোটি বার এই মন্ত্র জপ করলে ব্যক্তি শিবে সমাহিত হয়ে যায়, শিবলোকে স্থান লাভ করে সেই ব্যক্তি। তাই মহাশিবরাত্রি তিথিতে যত বেশি সম্ভব এই মন্ত্র জপ করবেন। বিশেষত সন্ধ্যা থেকে রাত্রি জাগরণ পর্যন্ত এই মন্ত্র জপ করা শুভ। ভগবান শিবের এই মন্ত্রগুলি যুগ যুগ ধরে দেবতা, দানব, অসুর, ঋষি, সাধু, সন্ন্যাসী এবং প্রাচীন পরম পুরুষেরা অনুশীলন করে আসছে, যা তাদের শান্ত অভ্যন্তরীণ শান্তি অনুভব করতে এবং নিজেকে আরও ভালোভাবে বুঝতে সহায়তা করে। পরম উৎসর্গের সাথে এই মন্ত্রগুলি জপ করলে পরমেশ্বর শিবের কৃপা আপনি লাভ করতে পারবেন।